আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমাদের রসায়ন অর্থাৎ তোমাদের যাদের লেকচার পাবলিকেশন থেকে তোমাদের টেস্ট পরীক্ষা নেওয়া হবে অথবা লেকচার পাবলিকেশনের বই তোমরা যারা পড়ো, তোমাদের জন্য রসায়ন এই সাবজেক্টের উপর অর্থাৎ সায়েন্সের এই বিষয়ের উপর আজকের ক্লাসটি। তো রসায়ন এই সাজেশনটি মূলত হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের টেস্ট পরীক্ষায় এখান থেকে 100% কমন পাবে। আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি বা যেগুলো তোমার দাগানো বলে দিচ্ছি, এখান থেকে তোমরা 100% কমন পাবে ইনশাল্লাহ। তো তোমাদের আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমাদের সাজেশনগুলো ফলো করবে, আমাদের সাজেশনগুলো অনুযায়ী পড়বে। দেখবা যে তুমি প্রশ্ন যখন হাতে পাবে তখন তুমি দেখবা যে এখান থেকে 100% কমন থাকবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো করো, এটাই আমাদের প্রাপ্য। তো সবাইকে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ক্লাসের মাঝখানে, সেগুলো অবশ্যই তোমরা সবাই শুনে যাবে। আর ক্লাসটি আমি হচ্ছে যে তোমাদের যেই এক্সক্লুসিভ সাজেশন অর্থাৎ এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন যেটা রয়েছে লেকচারে, সেখান থেকেই দিচ্ছি। তো সেখান থেকে তোমরা চাইলে সরাসরি দাগিয়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো নাম্বারগুলো, সে নাম্বার অনুযায়ী তোমরা দাগিয়ে নিয়ে পড়াশোনা শুরু করলেই ইনশাআল্লাহ তোমাদের ভালো হবে। তো এখানে হচ্ছে যে আমি তোমাদের তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠন থেকে 4 নাম্বার এমসিকিউটা দাগিয়ে নিয়েছি। তারপর তোমরা দেখবে এখান থেকে 17 নম্বর এমসিকিউটা, তারপর তোমাদের দেখতে হবে এখানে 32 নম্বর এমসিকিউ, তারপর দেখবা তোমরা 50 নম্বর এমসিকিউটা, তারপর তোমাদের দেখতে হবে 98 নম্বর এবং 99 নম্বর, এই দুটো এমসিকিউ। তো আমি দ্রুত বলার কারণে অনেকে দাগাতে পারবে না বা অনেকে লিখতে পারবে না, আমি তোমাদেরকে বলবো একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবা বা দেখবা, তাহলে হয়ে যাবে। তারপরে হচ্ছে যে তোমরা দেখবা একটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপক অনুযায়ী 175 এবং 176 এই দুটো এমসিকিউ তোমরা দেখবা, 175 এবং 176 এই দুটো এমসিকিউ দেখবা। তারপর তোমাদের দেখতে হবে 190 নম্বর এমসিকিউটা, তারপর তোমরা দেখবা 195 নম্বর এমসিকিউ, তারপর তোমরা দেখবা 216 নম্বর এমসিকিউটা। কোন যৌগটি পানিতে দ্রবণীয় এটা দেখবা। তারপর তোমরা দেখবা 281 নম্বর এমসিকিউ, 281 নম্বর এমসিকিউটা, তারপরে দেখবা 267 নম্বর এমসিকিউ, 267 এবং 281 এই দুইটা এমসিকিউ দেখবা। তারপর 274 নম্বর এমসিকিউটা দেখবা তোমরা, 274 নম্বর এমসিকিউটা দেখবা। তারপর তোমাদের দেখতে হবে 298 নম্বর এমসিকিউটা রসায়ন থেকে। আমি আবারও বলতেছি, এখন গুরুত্বপূর্ণ কথাগুলো একটু বলি। তো এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের রসায়নের জন্য রসায়নের সাজেশন, যেটা হচ্ছে টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং 100% কমন উপযোগী। তো তোমাদের যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা মূলত তোমাদের জন্য প্রতি বছরের নিয়ে এবছরও কিন্তু একটা সিক্রেট গ্রুপ খুলেছি, যেখানে হচ্ছে যে তোমাদের কি সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনগুলো আমরা দিব। এবং সেখানে হচ্ছে যে প্রায় প্রতি বছর আজকে 4 বছর ধরে আমরা দাখিল পরীক্ষার্থীদেরকে সাজেশন দিয়ে যাচ্ছি। তো প্রতি বছরে কিন্তু প্রচুর পরিমাণ কমন থাকে আমাদের সাজেশন থেকে। আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে তোমরা পড়বে কম, কমন পাবে বেশি। এখন অনেক স্টুডেন্ট আছে দিনরাত 24 ঘন্টা পড়াশোনা করে, তোমার হচ্ছে প্রাইভেট পড়তেছে, কোচিং করতেছে, এই করতেছে সেই করতেছে, কিন্তু হচ্ছে এ প্লাস সে পায় না বা ভালো রেজাল্ট সে করতে পারে না। এটার মূল কারণ হচ্ছে যে সেই যথাযথভাবে স্থিরভাবে যথাযথভাবে ভালো কোনো সাজেশন সে ফলো করে নাই, যার কারণে তার এমন হয়। তো আসলে সব কিছুই পড়তে হয় না, তোমাদের এতটুকু পড়া দরকার যতটুকু তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যতটুকু তোমার পরীক্ষায় কাজে লাগবে ততটুকু যদি তুমি পড়াশোনা করতে পারো তাহলে অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস। তো আমরা কিন্তু প্রতি বছরে যে সাজেশনগুলো দিই আমাদের সাজেশন থেকে প্রচুর পরিমাণ কমন আসে। তো আমরা কিন্তু শুধুমাত্র সাজেশন দিই তাই না, আমরা কিন্তু সাজেশনের পাশাপাশি সাজেশন ভিত্তিক ক্লাসগুলো দিই এবং হচ্ছে গাইডলাইন তো থাকছেই, আর মডেল টেস্ট পরীক্ষা দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে। কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে প্রচুর শিক্ষার্থী যুক্ত হয়েছে, প্রচুর শিক্ষার্থী অ্যাড আছে আমাদের সিক্রেট গ্রুপে। তো সেখান থেকে তুমি চাইলে তাদের সাথে প্রস্তুতিটা নিলে সেক্ষেত্রে তুমি নিজেকে নিজে বুঝতে পারবে যে পরীক্ষার আগে বুঝে নিতে পারবে তোমার আসলে এ প্লাস আসবে নাকি কি আসবে। তো এই কারণে আমি তোমাদেরকে সবাইকে সাজেস্ট করব, তোমরা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল 26 লিখে মেসেজ করে সেক্ষেত্রে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। 300 টাকা দিয়ে যুক্ত হবে, 300 টাকা দিয়ে যুক্ত হলে তুমি 3000 টাকা দিয়েও এত কিছু পাবে না যত কিছু তুমি আমাদের সিক্রেট গ্রুপে 300 টাকা দিয়ে অ্যাড হলে পাবে। তো এই হলো কথা। তাহলে এখান থেকে তোমরা দাগাবা 334 নাম্বার, তারপর দাগাবা 355 নম্বর এমসিকিউটা, তারপর দাগাবা 399 নম্বর এমসিকিউ, তারপর দাগাবা 411, 412, এই দুইটা। তারপর তোমাদের দাগাতে হবে, একটু করে জুম করি, তোমাদের দাগাতে হবে এটা কত, 422, 421, 420, 419 এবং 420, এই দুইটা এমসিকিউ দাগাবা। অধ্যায় 11 থেকে খনিজ সম্পদ জীবাশ্ম, আচ্ছা জীবাশ্ম না জীবাশ্ম, এটা থেকে দাগাবে 319 এবং 320, এবং দাগাতে হবে 427 নাম্বার, সরি 320 না, 419 এবং 420 নাম্বার দাগাবা। তারপর 427 নাম্বারটা দাগাবা, তারপরে দাগাবা হচ্ছে 430 নাম্বার, এগুলো দাগাতে হবে 430 নাম্বার। তারপরে দাগাবা হচ্ছে যে 466 নাম্বার, তারপর দাগাবা 472 নাম্বার এমসিকিউটা 472। তারপর দাগাতে হবে, এখন আমি তোমাদেরকে যেগুলো দিব সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দাগিয়ে নাও। আমি কিন্তু ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, কারণ ভিডিওটা লম্বা করলে অনেক বেশি অনেকে অনেক বিরক্ত হয়ে যায়। এই কারণে আমি দ্রুত বলে দিচ্ছি এগুলো, তোমরা একটু দ্রুত দাগিয়ে নেওয়ার চেষ্টা করো। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু সেম, ওই যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র, তোমাদের যেই এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখানে যাবে, সেখানে গিয়ে নাম্বার অনুযায়ী আমি যে নাম্বারগুলো বলতেছি সে নাম্বার অনুযায়ী নাম্বারগুলো দাগিয়ে নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তো 7 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা, তারপর তোমাদের 7 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর 29 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা, এদিকে 65 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা, 124 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা দাগিয়ে নিবা, তারপর হচ্ছে যে 93 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা দাগাইয়ে নেবা, তারপর 100 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা, তারপর 139, 147, এগুলো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দাগিয়ে নাও। তো তোমাদেরকে আমি শুরুতেই যেটা বলছি, তোমরা হচ্ছে যে এখনও অনেকে ডিপ্রেশনে রয়েছো, তোমরা অনেকের প্রস্তুতি এখনও ভালো না, তোমরা অনেকেই মনে করতেছো এখনও অনেক সময়, আসলে অনেক সময় নাই বুঝছো, তোমরা হচ্ছে যে এটা তোমাদের অবহেলা। তো সময় গেলে কিন্তু তোমার আর কি, তোমার আর আফসোস করলে কোনো কাজে আসবে না। তো এই কারণে আমি বলবো তোমাদের কিন্তু আর বেশি সময় নাই, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে A+ পাওয়াটা অনেকটাই সহজ যদি তুমি একটু টেকনিক কাটিয়ে পড়তে পারো। তো আমি এই কারণে তোমাদেরকে বলবো যে তোমরা আর অবহেলা না, এখন থেকে তোমরা ভালো করে পড়াশোনাটা শুরু করে দাও। তোমরা অবহেলা করতে করতে সময় যখন চলে যাবে তখন আর কোনো কাজে আসবে না। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা পড়াশোনাটা এখন শুরু করে দাও। তো আমি এখন তোমাদেরকে সৃজনশীলগুলোর নাম্বার বলে দিচ্ছি। আমি কিন্তু সৃজনশীলগুলোর নাম্বারগুলো খুব দ্রুত বলবো, এই কারণে তোমরা খুব দ্রুত দাগিয়ে নিবা। আমি কত নম্বর কত নম্বর সৃজনশীল এগুলো জাস্ট বলে যাব, তোমরা দ্রুত দাগিয়ে নিবা। 2 নম্বর সৃজনশীলটা তোমরা দাগাবা, তারপর তোমরা 11 নম্বর সৃজনশীলটা দাগাবা, তারপর তোমরা দাগাবা 22 নম্বর সৃজনশীলটা, তারপর তোমরা দাগাবা হচ্ছে 28 নম্বর সৃজনশীল, তোমরা দাগাবা 31 নম্বর সৃজনশীল, 32 নম্বর, 37 নম্বর, তারপর তোমরা দাগাবা 45 নম্বর সৃজনশীলটা, 46 নম্বর সৃজনশীল, এগুলো দাগালে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন কথা হলো যে তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাচ্ছ, তোমাদের যাদের সাজেশন প্রয়োজন এবং তোমাদের এখানে যে টেস্ট পরীক্ষার সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে টেস্ট পরীক্ষায়। আর তোমরা তোমাদের যাদের হচ্ছে ফাইনালের সাজেশন, আমরা কিন্তু আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু আমরা আমাদের টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু তাদের ফাইনালের যে পরিকল্পনাটা, অনেক বড় পরিকল্পনা এই বছর আমাদের তোমাদের দাখিল পরীক্ষার্থীদের নিয়ে। তো যারা আমাদের সিক্রেট গ্রুপে ইতিমধ্যে যুক্ত হয়েছে তাদেরকে নিয়ে আমরা কিন্তু টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু তাদের ক্লাস, তাদের হচ্ছে সব কিছু এভরিথিং সব কিছু শুরু করবো একদম ভালোভাবে। তো তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল লিখে মেসেজ দিবা, সেক্ষেত্রে আমরা হচ্ছে তোমাদেরকে বিস্তারিত বলে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত করে নিব। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের পড়াশোনাটা অবশ্যই ভালোভাবে চালিয়ে যাবে।